আজকে আবারও চলে এসেছি এয়ার লেডিস ফ্যাশন হাউসের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে থাকছে ব্রাইডাল কালেকশন ম্যাক্সির উপর। এটি সম্পূর্ণ পাকিস্তান থেকে ইম্পোর্ট করা। তাহলে আর দেরি না করে এখনই আপনাদেরকে ম্যাক্সিটির ডিটেলস জানিয়ে দেব। এ হলো সম্পূর্ণ ম্যাক্সিটি, বিশাল গেরের একটি ম্যাক্সি। এটির ফেব্রিক হবে পাকিস্তানি প্রিমিয়াম মাসুরি নেটের উপর কাজ করা এবং স্টোনগুলো সবগুলো রিয়েল স্টোনের কাজ করে। এগুলা কোনোভাবে পড়ার সম্ভাবনা নেই, খুবই প্রিমিয়ামভাবে কাজ করা আছে এগুলার। আর এটার ব্যাক সাইডটা প্লেন হবে, শুধু নিচের বর্ডারটি এভাবে গ্লিটার ওয়ার্ক করা। এ হলো প্যান্টের কাপড়টি, এটি জ্যাকওয়ার্ড পাকিস্তানি অ্যাটলাস ফ্যাব্রিকের উপর দেওয়া আছে, বেশ শাইনিং। আর এ হলো ওড়না, ওড়নার সাথে এখানে হাতের কাপড়টাও দেওয়া আছে। ওড়নাতেও এভাবে ভারী কাজ করা থাকবে, বর্ডারে এভাবে এমব্রয়ডারি করা এবং সম্পূর্ণ বডিতে বুটি ওয়ার্ক, সাথে স্টোন দেওয়া আছে। এটার কয়েকটি কালেকশন আমাদের কাছে পাবেন। এই হলো একটি কালার, এই হলো আর একটা কালার, এই হলো পিঙ্ক কালার, আর আরেকটি কালার এটা দলে পরানো আছে। আর এই ম্যাক্সি প্রাইসটি রিটেল প্রাইস আপনারা পাবেন 3500 টাকা। অনলি 3500 টাকা হলে এই ম্যাক্সিটি পেয়ে যাবেন। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে আমাদেরকে মেসেজ করে কনফার্ম করবেন। আরও ডিটেলস জানতে চাইলে আমাদেরকে মেসেজ করবেন ফেসবুক পেজে। এটা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকে ফেসবুক লিঙ্কে ক্লিক করে আমাদেরকে মেসেজ করতে পারেন।
আর আমাদের ডেলিভারি অল ওভার বাংলাদেশে আমাদের ডেলিভারি সিস্টেম চালু আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার এই সুন্দর কালেকশনটি অর্ডার করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও আসবো আপনাদের জন্য পাকিস্তানি এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।